আসেন আসেন, তরমুজ নিয়ে যান, জোড়া একশো, জোড়া একশো। আসেন, খাইয়া দেখেন মিষ্টি তরমুজ। নেন, জোড়া একশো।
তরমুজ কত করে? জোড়া একশো, কম হবে না?
না নেন, মিষ্টি হবো মধুর মতো,
হ্যাঁ, কয় কি? মালটাল তো ভালোই দেখা যায়, খাইতে যে কেমন নেবো, মিঠাই লাগবো না তিতাই লাগবো?
খাইতে আরো মিষ্টি। কি কন?
খাইতে আরো মিষ্টি।
হ্যাঁ নিয়ে যান
আচ্ছা
তরমুজ, এক এক তরমুজ খাইয়া দেখেন মিষ্টি, সেই মিষ্টি।
তাই?
হ্যাঁ নিয়ে নিয়ে নেন, কাইটা দেখেন, খাইয়া দেখেন।
তাহলে কি এটা কি আরে এটা কি এটা কি কামড়ায় খাওয়ান যাবো নাকি?
না কাইটা খাওয়াই দেবো। খামড়ে খাবেন কে?
হ্যাঁ, ও ও কামড়ায় না কাইটা খানাবো না, আমি তো বলছি কামড়ায় খানাবো নি।
কাটবেন আগে, কাইটা তারপরে কাইটা কাইটা খাবেন।
আচ্ছা আচ্ছা, কাটা তো আছে না, তাহলে তাহলে একটু খাই দেখি।
নেন নেন নেন, জোড়া একশো। হ্যাঁ কাটা আছে, এই দেখেন, এই যে লাল দেখেন, কি লাল দেখছেন?
ও নাল তো হেরে টক টক নাল দেখা যায়, তরমুজ তাহলে তো খুব মিষ্টি হবে তাই না?
হ্যাঁ মধু আর ভিতরে খায়া দেখেন,
এই যে দেখেন না, এই যে এ হে, হ্যাঁ খুব ভালো আছে।
ভালো না? আমার বিলা কইতাছি না, আপনি নিয়ে খাই দেখেন।
না না না, আচ্ছা তাহলে দুইটা পলির মধ্যে ভরে দেন দেন।
আচ্ছা নেন, একশো টাকা দেন, একশো টাকা দেন।
এ ভাবি, এটা কিসির তরমুজ? এটা এটা একশো টাকা দিবে, এটা কিসির তরমুজ?
আরে ভাই একটা তো বলি নাই, জোড়া একশো।
জোড়া একশো, কিন্তু কথা তো মিষ্টি, কিন্তু তরমুজের ভিতর মনে হয় মিষ্টি নাই, তাই না?
তরমুজও মিষ্টি আছে, আপনি খাইয়া দেখেন।
এক
আমার তরমুজ আমি আমি আমার বিলা বলতাছি না,
একটা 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 তিনশো টাকা দেবো, তিনশো, কিন্তু তরমুজ মিষ্টি লাগবে।
মিষ্টি আছে, আপনি খাইয়া দেখেন।
খায়া দেখো কে বেগে খায়া দেখো।
এই যে কাটা আছে, কাটেন আপনি, কাইটা খাইয়া দেখেন, মিষ্টি না হলে দাম ফেরত।
এই তরমুজ খাই। এই মুরব্বী, আপনি কি তরমুজ কিনতে আইছেন?
হ্যাঁ
আমার তো লাগে তরমুজ, এই মিষ্টি তরমুজ মিষ্টি হবে না তরমুজ
না, আমি তো ওইটা দেখে দেখে আমি দেখছি যে এইটা দেখেন, এই যে কড়া মিশ কড়া নাল।
এত লাল কি দিয়ে বানাইছে?
লাল কি দিয়ে বানাইছি, মধু আছে এর ভিতরে।
খারাপ আগে বলে না, এর ভিতর মধ্যে আছে তরমুজ ভালো না, এ তরমুজ ভালো হলে পরে এত লাল হইতো না।
আর আমি আপনি খাইয়া দেখেন না কি শুরু করছেন।
মুহির কথার সাথে কি তরমুজের কালার মিলবে?
হ্যাঁ আরে ভাই, হঠাৎ তো দুই একটা একটু ডিবেট হইতে পারে, বুঝলেন নাই?
মুহির কথার সাথে কি তরমুজের কালার মিলবে? হ্যাঁ
হয়তো দশ টাকা দিয়ে একটা একটু সাদা বাইরে হয়, সবটি নাল বাইরে হয়।
আচ্ছা আপনি খাইয়া দেখেন তো, একটা দাম নিব না, খাইয়া দেখেন। আমার তরমুজ বিলা বলতাছি না, মিষ্টি চিনির মতো, খাইয়া দেখেন,
চাচা, আমার তো বিশ্বাস হয় না এই ভাবির তরমুজ এত মিষ্টি, আমার মনে হয় না এত মিষ্টি।
এই যে শুনেন ভাই, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই বাসা আসা কইছি আমি।
ও চাচা কইছে আসলে।
হ্যাঁ দেখ না কত সুন্দর মুখটা, এর মতো এর মতো তরমুজটা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, আমি আমি একটা কথা বলি।
হ্যাঁ ক।
আচ্ছা, এখন আপনি যখন তরমুজ কিনে নিয়ে গেছেন না, আপনি যদি মনে পোষায় নেন, আর যদি না পোষায় তাহলে না নেন, বুঝলেন নাই?
হ্যাঁ
খাইয়াই দেখেন তো, খান।
আরে বাবা, খায়া তে কাটবো কি, কাটার কিছু আছে?
ওই যে ওই যে ও যে ইয়ে
এই যে কাটার আছে, মানে এই যে তরমুজ বেশ আবার কাটার দিচ্ছেন মনে হয়, আপনি খাইয়া দেখেন। এই দেখেন আমি কাইটা দিতেছি।
ওরে বাবা,
হুম, ধরেন খেয়ে দেখেন। কি কয়?
উম ভাবি এত মিষ্টি কে? এত মিষ্টি কে?
বলছি না, আমার বিলা বলি নাই তো, আমার তরমুজ একের তরমুজ মিষ্টি।
এ চাচা, এ দেখো খুব মিষ্টি, এ দেখো কত মিষ্টি, দেখো চাচা।
হ্যাঁ হ্যাঁ আসলে খামু।
আমি খাই না।
হ্যাঁ হ্যাঁ দেখো,
খান খান, এই দেন, এই যে আমিও খাই দেন না, খাওয়াই দিমু, খাওয়াই দিলে আরো মিষ্টি লাগবো।
না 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 আমার খা না না
দে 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 দে।
এই নেন, আরো মিষ্টি লাগবো।
ও কি মিষ্টি, কি মিষ্টি, একের মিষ্টি,
দেখছেন?
হ্যাঁ
নেন তো, নেন, খালি নিয়ে যান,
একের মিষ্টি।
একে মিষ্টি।
নিয়ে যান,
হ্যাঁ
আচ্ছা তাহলে একটু খাইয়ে দিয়ে আমি। হ্যাঁ
খান খান।
হ্যাঁ খাও, খায়াটা কিন্তু লুঙ্গি খুলি লাজা লাগবে না, সেই মিষ্টি।
আচ্ছা খামো। ও হ্যাঁ, তাই কি আর হবে নাকি?
হ্যাঁ খায়া দেখো, হ্যাঁ খাও, ওরে বাবা,
আচ্ছা তাহলে একটু খাই দিবি। হ্যাঁ
এই যে পলিত বড়ি তালি নাকি?
আসলে তো খুব মিষ্টি।
খোলো খোলো খোলো, খুব মিষ্টি, খুব মিষ্টি। ভাবি তরমুজ মিষ্টি,
না
এটা ই হইলো।
ভাবিও মিষ্টি, ভাবিও মিষ্টি রে, খুব মিষ্টি হয়েছে। দুটি বড়, দুটি বড়।
নেন চাচা, কয়টা নেবেন?
হ্যাঁ
কয়টা নেবেন আপনি?
দেন দুইটা দেন।
দুইটা একশো টাকা, জোড়া একশো। নেন নেন ভাই, কয়টা? একটাই?
এটাকে এটা দাও না নে, এটা আমার পলি করে দাও, আর এটা তুমি নিয়ে যাও, টাকা আমি দিচ্ছি।
দুইটা নেবেন আপনি?
তোমার তরমুজ যে মিষ্টি, ধরো,
ও আপনি এত দয়ালু।
এলেও লেও, এটা তুমি পলি করে নিয়ে যাও, আর এটা আমার দাও। দেখো, লো লো বড় ভাই, আচ্ছা আচ্ছা তুমি নিবে।
চাচার এই যে একটা, চাচার একটা।
হ্যাঁ দুইটা নিব আমি।
শোনো, এই তরমুজ যদি একটু পানিও খায় না, যে মানুষ হয়েছে না তরমুজ একের মিষ্টি।
এমনি মিষ্টি।
হ্যাঁ
হুম, কাটে দাও।
হ্যাঁ
ওরে বাবা, আমার তরমুজটা দাও, আমি যাই গে।
নেন।
চাচা আমি গেলাম।
হুম
আসেন আসেন, তরমুজ তরমুজ, জোড়া একশো, জোড়া একশো।
আচ্ছা ভাই, তরমুজ আসলে খুব মিষ্টি আছে না?
মিষ্টি না চাচা?
আপনারা এর কাছ থেকে দুই একটা তরমুজ দেন, গরিব মানুষ রাস্তার মধ্যে ব্যস্ত আছে, কি করার, কপাল মন্দ, আর তো কিছু করার নাই।
হ্যাঁ ভাই।
নেন আপনারা।